ভুতুর আগমন পর্ব নয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সন্ধ্যা নামার সাথে সাথে চারপাশে ছড়িয়ে পড়েছে এক অজানা নিস্তব্ধতা। গ্রামের মানুষজন আজ যেন অদৃশ্য কোন ভয়ের কারণে আগে ভাগেই ঘরে ঢুকে পড়েছে। সেই পুরনো শিমুলতলার বটগাছটা যেন আজ আরো বেশি অন্ধকার আর রহস্যময় দেখাচ্ছে। পাখিরাও যেন আজ উড়ে পালিয়েছে। রিয়াজ ওর বন্ধুরা মিলে আজ রাতে বটগাছের নিচে যেতে চেয়েছিল সত্যটা জানার জন্য। তারা সিদ্ধান্ত নেয়, আজ যা হয় হোক, ভূতের অস্তিত্ব আছে কিনা তা আজই প্রমাণ করতে হবে। রিয়াজ, আমরা ভয় পেলে কিছুই জানতে পারবো না, সত্যিটা সামনে আনতেই হবে। তারা চারজন, রিয়াজ, সুজয়, তন্ময় আর রবিন, মশাল আর টর্চলাইট নিয়ে রওনা দিল সেই বটগাছের দিকে। পথটা যতই এগোচ্ছে, চারপাশের নিস্তব্ধতা যেন ঘনিয়ে আসছে। হঠাৎ বাতাসে কেমন একটা পচা গন্ধ ছড়িয়ে পড়ে। সুজয়, এই গন্ধটা কি? কারা যেন বলেছিল ভূতের আগমনের আগে এমন গন্ধ ছড়ায়। বটগাছের কাছাকাছি পৌঁছে তারা টের পেল চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। হঠাৎ করেই বাতাস থেমে যায়। নিঃশব্দে গাছটার নিচে তারা দাঁড়িয়ে পড়ে। হঠাৎ গাছের একটি ডাল কাঁপতে শুরু করে, অথচ বাতাস নেই। রবিন চিৎকার করে ওঠে, ওই দেখো, সাদা কাপড় পরা কেউ একটা গাছের ডালে ঝুলছে। টর্চ লাইট ফেলতেই দেখা গেল একজন সাদা কাপড়ে মোড়া মহিলা গাছের ডাল থেকে উল্টে ঝুলে আছে। লম্বা চুলগুলো মাটিতে ছুঁই ছুঁই করছে, চোখ দুটো একদৃষ্টিতে রিয়াজদের দিকে তাকিয়ে আছে। তন্ময়, দৌড়াও, এটা মানুষ নয়। তাদের দৌড়াতে শুরু করার সাথে সাথেই এক ভয়ঙ্কর শব্দে গাছের পাশ থেকে ভেসে আসে এক নারীর কান্না। কান্নার মাঝে মিশে আছে আর্তনাদ, হাহাকার আর অভিশাপ। রিয়াজ পেছনে তাকিয়ে দেখে গাছের গোড়ায় মাটির নিচ থেকে যেন একটা পচা হাত উঠে আসছে। তার সাথে ছড়িয়ে পড়ছে এক অন্ধকার ধোঁয়া, যেটা পুরো এলাকা ঘিরে ফেলছে। এই ধোঁয়ার মধ্য দিয়ে দেখা যায় এক এক করে গ্রামের সেই পুরনো হারিয়ে যাওয়া মানুষদের ছায়া মাটির উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তারা বুঝতে পারে এটা শুধু একটা ভূতের আগমন নয়, এটা এক অভিশপ্ত আত্মাদের জাগরণ। রিয়াজদের সামনে এখন দুটি পথ, এলাকা ছেড়ে পালানো অথবা সত্যের গভীরে প্রবেশ করে এই রহস্যের মূল খুঁজে বের করা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।